আজ বছরের শেষ দিন, আগামীকাল নতুন বছরকে স্বাগত জানাবে সকলে। তার আগে বছরের এই শেষ দিনে আনন্দে মেতে উঠেছেন 9 থেকে 90 সবাই।
আমরা চাকদার থেকে এসেছি। আমরা বনগাঁ শুনেছি অগ্নিকন্যা পার্কটা খুব ভালো করেছে, ওই জন্য সবাই মিলে ঘুরতে এসেছি পার্কে এবং সারাদিন ঘুরবো। সারাদিন ঘুরে এখানেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরোবো একটু অন্য কোনো মন্দিরে বা ইয়েতে, কী ওর নাম, বর্ডারে একটু ঘুরতে যাব, সেই প্ল্যানিংয়ে আছে। হ্যাঁ, সারাদিন আজকে ফ্যামিলির সাথেই কাটাবো।
কোথা থেকে এসেছেন আপনারা?
চাকদার থেকে এসেছি।
কেমন লাগছে এখানে?
ভালোই লাগছে, এই কেবল ঢুকেছি, এই ঘুরছি, ভালোই লাগছে।
উত্তর 24 পরগনা জেলার বনগাঁ পৌরসভার অগ্নিকন্যা পার্কে সকাল থেকে ভিড় জমাতে শুরু করেছে সাধারণ মানুষ।
আজকের দিনটা এই তো ভালোভাবে কাটাবো, ফ্যামিলির সঙ্গে কাটাবো, এটাই মজা। এবার এখানে এসে যে এরম জায়গায় একটা এরম পার্ক, মানে আমরা তো কাছের মানুষই, আমরা চাকদা বেশি দূর না, চৌমাথা, কিন্তু এরম জায়গায় যে এরম একটা সুন্দর পার্ক করেছে মানে আগে জানা ছিল না। যাই হোক, আমার জামাইবাবু মোবাইলে সার্চ করে এখানে সবাইকে নিয়ে এলো, ফ্যামিলিকে।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, সবে তো ঢুকেছি, এবার ঘুরবো ফিরবো, সারাদিন থাকবো।
কোথা থেকে এসেছেন?
আমরা চাকদা চৌমাথা থেকে এসেছি।
আজকে সারাদিনটা এভাবেই আনন্দ করে ফ্যামিলির সাথে।
এভাবেই কাটবে, হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার্কের ভেতর কেউ মেতে উঠেছে বনভোজনে, আবার অনেকেই ওয়াটার পার্কের আনন্দ নিচ্ছেন ভরপুর। বিভিন্ন রাইডস থেকে শুরু করে সুসজ্জিত পার্কে আনন্দ উপভোগ করছে সকলে।
আজকে অগ্নিকন্যা পার্কে 31 ডিসেম্বর তো একটা বড় দিনের আগের দিন, মানে সামনে আমাদের নতুন বছর। সেই নতুন বছর উপলক্ষে আমাদের এখানে প্রত্যেক দিনের মতন লোক আজকে একটু বেশি সংখ্যক লোক আসছে, আগামীকাল আরও বেশি আসবে আমাদের নতুন বছরের জন্যে। আমাদের বিভিন্ন এখানে রাইড আছে, ওয়াটার পার্ক আছে, সব তো আমাদের আকর্ষণীয় জিনিস, WPS আছে, রেন ড্যান্স আছে, ফ্রি ফল আছে, আমাদের এখানে 7D আছে, চেনমেরি গোডাউন আছে, গেম জোন আছে, বিভিন্ন এবং হন্টেড হাউস আছে, বিভিন্ন আমাদের এখানে রাইড আছে। সবাই এখানে আসছে, আনন্দ করছে, আনন্দ উপভোগ করছে। অগ্নিকন্যা পার্কের পক্ষ থেকে আগামী যারা আসছে তাদেরকে সকলকে আমাদের অগ্নিকন্যা পার্কের থেকে ধন্যবাদ এবং অগ্রিম 2025 সালের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমাদের এখানে অগ্নিকন্যা পার্কে আসুন, সবাই আনন্দ উপভোগ করুন এবং বিভিন্ন রাইডগুলো আছে তারা আপনারা ব্যবহার করুন এবং উপভোগ করুন।
সকাল থেকে কি পরিমাণ লোক এসছে?
সকাল থেকে এ পর্যন্ত আমাদের 200-250 লোক হয়ে গেছে। আগামী আর ধরেন বিকেল এই 2:30 3টের থেকে লোক আমাদের প্রচুর আসবে, আশা করছি আমাদের অনেক লোক হবে, এটা আশা রাখছি। আর আগামীকাল 2025 সালে নতুন বছরের আশা করছি আমাদের প্রচুর লোক আসে, আগামী দিন আরও অনেক প্রচুর লোক আসবে এবং আনন্দ উপভোগ করবে। এবং সবাইকে 2025 সালের জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি অগ্নিকন্যা পার্কের পক্ষ থেকে।